বাবা লোক উল্টে আমাদেরই খেতে যাচ্ছিল তুমি বলছো কুমিরটাকে ঘাটাতে গেলি কেন বিশ হাজার টাকা কি হবে আরে বাবা লোক মরে গেলে কি হতো কি হতো লোক মরে গেলে এবার কি হতো কিছুই হতো না গোড়ার্টি মতো তো তোমার পয়সারও ঘোড়ার ডিম হবে একটা মানুষের জীবনের দাম তোমার বিশ হাজার টাকার চেয়ে অনেক বেশি দিচ্ছি জ্ঞান দিনই দিচ্ছি তাহলে তোরাও বুঝে রাখ যতদিন আমার জালের দাম না উঠে আসছে ততদিন তোরা কেউ মাছের দাম পাবি না ঠিক বলেছেন কর্তা জালের দাম তো উসুল করতেই হয় যখন মালিকরা কথা বলে তখন চাকর বাকরদের মুখ বুঝে থাকতে হয় তাই ওটা বুঝিয়ে দিলাম